আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, original Delhi boutiques georgette 4 piece party dress পেয়ে যাবেন অফার প্রাইজে। 3000 4000 টাকা থ্রি পিস পেয়ে যাবেন অর্ধেক দামে। প্রত্যেকটা ডিজাইনের নতুন ডিজাইন, নতুন কালেকশন। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকানে এসে বা ভিডিওর মাধ্যমে যে কোনো 6টা ড্রেস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। এই জর্জেট 4 পিস পার্টি ড্রেসগুলো আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন ঈদ উপলক্ষে। যদিও পরার লিগা নিতে চান নিতে পারবেন। এগুলো 3000 4000 টাকা বাইরে বিক্রি হয়, আমাদের থেকে অর্ধেক দামে নিতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দেয়, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। এগুলো বললাম 3000 4000 টাকা বিক্রি হয়। Original Delhi boutiques 4 piece party dress মাত্র 1700 টাকা অফার প্রাইস, মাত্র 1700 টাকা অফার প্রাইস। যার যার লাগবে নিয়ে নেবেন, চাইলে এক পিস করেও নিতে পারবেন, পরার লিগেও এক পিস করে নিতে পারবেন। দেখেন কাজ, দেখেন এটা গলার কাজ, এমনকি এটা হলো প্যানেলের কাজ, আর সেমিজের কাপড়ও দেওয়া আছে, আর স্যালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। আর ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর কাটওয়ার্ক করা, এমনকি জর্জেট একদম এক্সক্লুসিভ। মাত্র 1700 টাকা অফার প্রাইস। 3000 4000 টাকা থ্রি পিস মাত্র 1700 টাকা। যার যা নিতে মনে চায় তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ঈদ কালেকশন। ঈদ উপলক্ষে এক পিসও আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে সেমিজের কাপড় আর সেলোয়ারের কাপড় দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা অফার প্রাইস। ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কাটওয়ার্ক করা, পুরাটা ওড়নার ভিতরে কাজ আছে। যার যে কটা লাগে নিতে পারবেন। পরার লিগে হইলেও এক পিস নিতে পারবেন মাত্র 1700 টাকা অফার প্রাইজে। ঈদ উপলক্ষে এক পিসও কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 1700 টাকা অফার প্রাইস। 3000 4000 টাকা থ্রি পিস মাত্র 1700 টাকা অফার প্রাইজে। যার যেটা লাগে নিতে পারবেন। এরকম original Delhi boutiques, original Delhi boutiques 4 piece party dress দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়না মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, একদম জর্জেট, পিওর জর্জেটের ভিতরে মাত্র 1700 টাকা অফার প্রাইস। এই ড্রেসই আপনারা বাইরে থেকে কিনতে গেলে 3000 4000 টাকা বিক্রি হয়। আপনারা বিশ্বাস না করলে একটু যাচাই করে দেখেন, এটি original Delhi boutiques, original Delhi boutiques 4 piece party dress.
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অফার প্রাইজে এক পিসও নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন খুবই গর্জিয়াস, মাত্র ১৭০০ টাকা অফার প্রাইস। ৩,০০০ ৪,০০০ টাকা থ্রি পিস মাত্র ১৭০০ টাকা। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা করে কালার। আপনার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই gorgeous. Original Delhi boutiques, original Delhi boutiques 4 piece party dress. দেখেন একবার জাস্ট, এখানে নিচের প্যানেলও কাজ আছে, এটা হলো নিচের প্যানেলে। আর ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, original Delhi boutiques 4 piece party dress, original Delhi boutique georgette 4 piece party dress পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র ১৭০০ টাকা। কুরিয়ারের মাধ্যমে আপনি এক পিসও নিতে পারবেন, হোলসেল দামে এক পিসও নিতে পারবেন, পরার লিগে হইলেও এক পিস নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র ১৭০০ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন একবার জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা কালেকশন। সেমিজের কাপড় সেলোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। ওড়নাটা সবচেয়ে বেশি গর্জিয়াস, দেখেন ওড়নার কাজটা দেখেন। আর এই হলো জর্জেট, পুরাটা ওড়নার ভিতরে কাজ আছে। মাত্র ওড়নাটা ভাই একটু ঠিক করে দেন তো, মাত্র ১৭০০ টাকা। ৩,০০০ ৪,০০০ টাকা থ্রি পিস মাত্র ১৭০০ টাকা। Original Delhi boutiques, original Delhi boutiques ৩,০০০ ৪,০০০ টাকা থ্রি পিস মাত্র ১৭০০ টাকা অফার প্রাইস। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। কুরিয়ারের মাধ্যমে এক পিসও নিতে পারবেন, এই ভিডিও থেকে চাইলে এক পিসও আপনারা নিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা কালার, মাত্র ১৭০০ টাকা অফার প্রাইস, মাত্র ১৭০০ টাকা। দেখেন এটি original Delhi boutiques 4 piece party dress offer price মাত্র ১৭০০ টাকা। ৩,০০০ ৪,০০০ টাকা বিক্রি হয় খুচরা বাজারে, আমাদের থেকে নিতে পারবেন মাত্র ১৭০০ টাকা। দেখেন খুবই সুন্দর গর্জিয়াস। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। চাইলে আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে এক পিসও ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন, পরার লিগে হলে এক পিস নিতে পারবেন। দেখেন গিফট দিবেন নিতে পারবেন, মাত্র ১৭০০ টাকা অফার প্রাইস, মাত্র ১৭০০ টাকা অফার প্রাইস। দেখেন ৩,০০০ ৪,০০০ টাকা থ্রি পিস। এখানে কলম হাতার কাপড় আলাদা দেওয়া আছে। Pure georgette, original Delhi boutiques, original Delhi boutiques georgette 4 piece party dress. দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়না কাটওয়ার্ক, পুরাটা ওড়নার ভিতরে গর্জিয়াস কাজ আছে, মাত্র ১৭০০ টাকা অফার প্রাইস। কুরিয়ারের মাধ্যমে এক পিসও নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন খুবই সুন্দর, যারা কুরিয়ারে নেবেন অবশ্যই ৫১০ টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন ড্রেস দেখেন, এটারও গুলো নিচের প্যানেলে কাজ আছে, এটা দেখেন নিচের প্যানেলটা খুবই গর্জিয়াস, মাত্র ১৭০০ টাকা অফার প্রাইস। ৩,০০০ টাকার থ্রি পিস মাত্র ১৭০০ টাকা, অর্ধেক দামে। Original Indian Delhi boutiques, original Indian Delhi boutique georgette 4 piece party dress, যা যা লাগবে নিয়ে নিবেন, খুবই গর্জিয়াস। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন জাস্ট ওয়াও, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুবই গর্জিয়াস। যার যে কটা লাগে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখেও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র ১৭০০ টাকা। ৩,০০০ টাকার দিল্লি বুটিক্স মাত্র ১৭০০ টাকা। এই যে আর একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দেখে দেখে নিতে পারবেন। দেখেন মাত্র ১৭০০ টাকা, অরিজিনাল দিল্লি বুটিক্স ৩,০০০ টাকা দিল্লি বুটিক্স মাত্র ১৭০০ টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মার্কেটে যদি কম্পেয়ার করেন অর্ধেক দামি। দেখেন খুবই সুন্দর। আপনারা পরার লিগে হলে এক পিস নিতে পারবেন। শুধু এই দিল্লি বুটিক্সটা এই যে দেখেন, এটারও চারটা কালার, এই ডিজাইনটার একেবারে নতুন, এখনো ভাঁজ ভাঙ্গা হয় নাই। চাইলে সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা একটা একটা করে নিতে পারবেন। কালার গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, মাত্র ১৭০০ টাকা offer price. Original Delhi boutiques, original Delhi boutiques offer price মাত্র ১৭০০ টাকা। অরিজিনাল দিল্লি বুটিক্স ৩,০০০ টাকা দিল্লি বুটিক্স মাত্র ১৭০০ টাকা। দেখেন একবার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম গর্জিয়াস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। আর কালার গুলো মাশাআল্লাহ অসাধারণ। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালার মনের মতো। এটা ড্রেসের যে নিচের যে প্যানেলটা দেখেন, এটা হলো নিচের প্যানেল, কত সুন্দর। মাত্র ১৭০০ টাকা, ৩,০০০ টাকা দিল্লি বুটিক্স মাত্র ১৭০০ টাকা অফার প্রাইস। দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অনেক সুন্দর। এই যে কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, খয়েরি কালার দেখেন, একদম এক্সক্লুসিভ, মাত্র ১৭০০ টাকা। ৩,০০০ টাকা দিল্লি বুটিক্স মাত্র ১৭০০ টাকা। দেখেন এই কালারটা একবারে দেখেন কত সুন্দর। এ হলো সেলারের কাপড়, সেমিজের কাপড় দেওয়া আছে একসাথে। আর ওড়নাটা বিশাল বড়, ৫ হাত নামার জন্য পিওর জর্জেট কাটওয়ার্ক করা, এমনকি পুরাটা ওড়নার ভিতর কাজ পেয়ে যাবেন। মাত্র ১৭০০ টাকা। ৩,০০০ টাকা দিল্লি বুটিক্স মাত্র ১৭০০ টাকা। অরিজিনাল দিল্লি বুটিক্স, এটি অরিজিনাল দিল্লি বুটিক্স। কালার গুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা প্যানেলটা দেখেন একবার, প্রত্যেকটা ড্রেসেরই চারটা করে কালার আছে। আপনাকে যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। পরার লিগে হলে এক পিস নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। যদি কেউ পরার লিগেও নিতে চান নিতে পারবেন অফার প্রাইজে। অনেকে তো বলেন যে ভাই এক পিস দুই পিস দেন না, শুধু এই ভিডিও থেকে এই দিল্লি বুটিক্স আপনারা এক পিসও নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র ১৭০০ টাকা। অরিজিনাল দিল্লি বুটিক্স অফার প্রাইস ৩,০০০ টাকা দিল্লি বুটিক্স মাত্র ১৭০০ টাকা। আপনারা কুরিয়ার মাধ্যমে এক পিস নিতে পারবেন খুব সীমিত সময়ের জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।